আসসালামু আলাইকুম everyone, this is my new blog video. স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। একটা বিষয় বলতে চাচ্ছি, সেই বিষয়টা হচ্ছে আমি যখন বাসা থেকে বের হই তখনই রাত্র এখন প্রায় 12টা বাজে। আমি দেখতেছিলাম যে এই যে ভাইরা বিদ্যুতের কাজ করতেছে, আমাদের ধানমন্ডিতে বিদ্যুতের কাজ চলতেছিল, তো তারা দিন রাত 24 ঘন্টায় কাজ চলতেছে শিফট ওয়াইজ, ওনারা রাত্রিকালীন কাজ করতেছে এখনো। তো দেখতে পেলাম যে আসলে তাদের পরিশ্রম, কত কষ্টের পরিশ্রম করতেছে তারা। পুরুষ মানুষের পরিশ্রমটা আসলে কেউ বুঝতে চায় না। বাড়িতে যারা থাকে তারা মনে করে যে পুরুষ মানুষ খালি টাকার মেশিন, বিদেশে যারা আছে তারা টাকার মেশিন, টাকা কামাচ্ছে আর হচ্ছে বাড়িতে পাঠাবে আর আমরা রিল্যাক্সে খাবো দাবো ঘুরবো। হ্যাঁ, আসলে টাকাটা যে ইনকাম করে সে বুঝে টাকাটা ইনকাম করতে কতটা কষ্ট হচ্ছে, তার কত ধৈর্য ধরতে হচ্ছে, কত কথা শুনতে হচ্ছে। হ্যাঁ, তো আমার কাছে খুবই মানে ইয়ে লাগলো যে আমি একটু ভিডিওটা নিয়ে আসলে তারা এত রাত্রে পর্যন্ত কাজ করতেছে, অবশ্যই তাদের ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য কাজ করতেছে, তাদের সন্তানরা পড়াশোনা করতেছে, তাদের ফ্যামিলিটা আরো কিভাবে ভালো রাখা যায়, ভালো থাকবে সবাই, সেই চিন্তা ভাবনা থেকে সে কিন্তু কাজ এখনো করতেছে। স্যার রাত্রে 12টা বাজে এখন পর্যন্ত সে কাজ করতেছে, তারা কাজ করতেছে। তো আমার কাছে ভালো লেগেছিল যে আসলে পরিবারের সুখের জন্য, পরিবারের ভালোবাসার জন্য, তাদেরকে সেলফ সাপোর্ট করার জন্য যে তারা এত অক্লান্ত পরিশ্রম করতেছে, তাদেরকে স্যালুট জানাই আমি, আমার পক্ষ থেকে স্যালুট জানাই। দেখতে পাচ্ছেন কি রিক্সিং একটা ইয়ে উঠাচ্ছে, মানে এটাতে হচ্ছে আপনার তারের বান্ডেল থাকে, তারগুলো হচ্ছে হেভি মোটা। আমি দেখছিলাম ওনারা হচ্ছে গ্যাসের মাধ্যমে তার কাটে। তো এটা হচ্ছে এই সেটা হচ্ছে এটা অনেক ওজন, ওই পাশে সরায় নিচ্ছে মেশিনারির মাধ্যমে। আমি অনেকক্ষণ যাবত দেখতেছিলাম দাঁড়ায় দাঁড়ায়, তারপর ভিডিও করলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। তো শেয়ার করাটা হচ্ছে এই যে বাংলাদেশে যে ওনারা কাজ করতেছে, বিদেশেও তো সেম, ভাই সব কাজ তো সব জায়গায় সেম, কষ্ট তো একই। তো সেক্ষেত্রে তাদের যে পরিশ্রমটা, তাদের যেই মূল্যটা, তাদের যে মূল্যায়ন করাটা, সেটা হচ্ছে আমরা করি না, করতে পারি না আমরা। কারণ তারা যদি কাজটা না করে তাহলে কি করবে? আমি মনে করি প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে যে কাজটা করে তাদেরকে স্যালুট এবং তাদের সম্মান দেওয়া উচিত, সম্মান জানানো অবশ্যই উচিত। কারণ কাজগুলো তো করতে হবে। আপনি ড্রাইভিং যে করতেছে তাকে ড্রাইভিং করতে হবে, তারা হচ্ছে যে পাইলট বিমান চালাচ্ছে তাকে চালাইতে হবে, নাহলে তো এটা আমনে আমনে চলবে না, রিমোট কন্ট্রোলে চলবে না। রিমোট কন্ট্রোলে চললেও তো একজন মানুষ রিমোটটা কন্ট্রোল করবে। কাজ, প্রত্যেকটা কাজকে মানুষ স্যালুট জানানো উচিত। ওনারা যে কাজটা করতেছে এটা এখন হয়তো দেখা গেছে ওনাদেরকে বলে কি লেবার, লেবার কাজ করতেছে। আসলে ভাই তারা যদি কাজ না করে তাহলে কে করবে? কৃষিক্ষেত্রে কাজ করতেছে, কৃষি যারা ফলন ফলাচ্ছে তাদেরকে বলে কৃষক, মূল্য নাই তাদের, মূল্য দিচ্ছি না আমরা বাংলাদেশের মানুষ, তাদেরকে মূল্যটা কি, মূল্যটা প্রাধান্যটা দিচ্ছি না। তো আমাদের এই চিন্তা ভাবনা থেকে আসলে প্রত্যেকের বের হয়ে আসা উচিত, সবাইকে স্যালুট জানানো উচিত, ভালোবাসা উচিত। তো ভিউয়ার্স এই ছিল আজকে আমার ভিডিও। সবাই অবশ্যই দেখেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন। তো সামনের দিকে আরো ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে অবশ্যই উপস্থাপন করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।